আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ভূমি সেবায় ল্যান্ড সার্ভিস গেটওয়ে চালু করল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশনায় ভূমি মন্ত্রণালয়। সুপ্রিয় দর্শক, ভূমি সেবাকে সহজ করার লক্ষ্যে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে ল্যান্ড সার্ভিস গেটওয়ে চালু করা হয়েছে। চার ধরনের ভূমি সেবা পাবে বর্তমান নাগরিকগণ। ভূমি সেবাকে সহজ করার লক্ষ্যে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশনায় চারটি ধরনের ভূমি সেবা ল্যান্ড সার্ভিস গেটওয়ে চালু করা হয়েছে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে, যেমন এলডি ট্যাক্স, ই মিউটেশন, ই পর্চা এবং ই খতিয়ান। এই চার ধরনের ভূমি সেবা পাবে বর্তমান ভূমি মালিকগণ খুব সহজেই। সুপ্রিয় দর্শক, চার ধরনের ভূমি সেবা দিতে ল্যান্ড সার্ভিস গেটওয়ে চালু করা হয়েছে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে। মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশনায় ভূমি ব্যবস্থাপনা এবং ভূমি সেবাকে সহজ করার লক্ষ্যে এবং ভূমিতে যাতে কোনো ধরনের দুর্নীতি বা ভোগান্তি না হয় নাগরিকদের, সেই লক্ষ্যে ভূমি সেবাকে ডিজিটালাইজেশন করার লক্ষ্যে ল্যান্ড সার্ভিস গেটওয়ে চালু করা হয়েছে। এই ল্যান্ড সার্ভিস গেটওয়েতে ভূমি মালিকগণ চার ধরনের সেবা পেয়ে থাকবেন। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। দেশের ভূমি ব্যবস্থাপনায় ভোগান্তি ও দুর্নীতি কমাতে ভূমি সেবাকে সম্পূর্ণ ডিজিটালাইজ করার উদ্যোগ নিয়েছে সরকার। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের জরুরি নির্দেশনা এই রূপান্তরের অংশ হিসাবে ঢাকা জেলায় 19টি ভূমি সার্কেলে উন্নত ব্যবহার বান্ধব ইমিউটেশন সফটওয়্যারের পাইলটিং শুরু হয়েছে বলে এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়। রবিবার 6 এপ্রিল দেওয়া সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, তথ্য যোগাযোগ প্রযুক্তি বিভাগের নেতৃত্বে চার ধরনের ভূমি সেবা অনলাইনে নাগরিকদের জন্য উন্মুক্ত করা হয়েছে। সুপ্রিয় দর্শক, বর্তমানে ভূমি সেবা সহজ করার লক্ষ্যে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে ল্যান্ড সার্ভিস গেটওয়ে এই সার্ভিসে চার ধরনের ভূমি সেবা উন্মুক্ত করে দেওয়া হয়েছে নাগরিকদের জন্য। বর্তমান ভূমি মালিকগণ অনলাইনের মাধ্যমে এই চার ধরনের সেবাগুলো পাবেন, যা এখন আপনাদেরকে ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে। সেবাগুলো হলো এলডি ট্যাক্স। এই এলডি ট্যাক্স সেবা সারা বাংলাদেশের নাগরিকগণ সুবিধা নিতে পারবেন। তারপর আছে ই মিউটেশন পাইলট ফেজ, ঢাকায় 19টি সার্কেলে এই সেবাটা চালু করা হয়েছে এবং ই পর্চা সেবা সারা দেশে চালু করা হয়েছে এবং ই খতিয়ান এবং মৌজা ম্যাপ এটাও সারা দেশে চালু করা হয়েছে। সুপ্রিয় দর্শক, ল্যান্ড সার্ভিস গেটওয়ে এই সার্ভিসে এখানে চার ধরনের ভূমি মালিকগণ সেবা পাবেন, যেমন এলডি ট্যাক্স, ই মিউটেশন, ই পর্চা এবং ই খতিয়ান। এলডি ট্যাক্স সেবার মাধ্যমে এরই মধ্যে প্রায় 200 কোটি টাকার ভূমি রাজস্ব আদায় হয়েছে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। প্রধান উপদেষ্টার দফতর জানিয়েছে, নাগরিক ভোগান্তি কমাতে বিচ্ছিন্নভাবে পরিচালিত চারটি সেবাকে সংযুক্ত করে একটি আধুনিক ল্যান্ড সার্ভিস গেটওয়ে চালুর উদ্যোগ নেওয়া হয়েছে। এতে এসব সেবা নিতে আলাদা রেজিস্ট্রেশন প্রয়োজন হবে না। সুপ্রিয় দর্শক, বর্তমান ভূমি মালিকগণ এই সেবাগুলো নেওয়ার জন্য আলাদা কোনো রেজিস্ট্রেশন করার কোনো প্রয়োজন হবে না। এই গেটওয়ে সারা দেশের সব ভূমি সার্কেলের উন্মুক্ত করা গেলে নাগরিকদের আরও সহজে সেবা দেওয়া সম্ভব হবে। ধারাবাহিকভাবে বাংলাদেশের প্রত্যেকটি জেলায় ল্যান্ড সার্ভিস গেটওয়ের এই চার ধরনের সেবা উন্মুক্ত করে দেওয়া হবে, যাতে ভূমি মালিকগণ খুব সহজে এই সেবাগুলো পেতে পারে।
বিজ্ঞপ্তিতে বলা হয়, ই-মিউটেশন বিচারিক প্রক্রিয়ার সঙ্গে সংযুক্ত এবং এতে একাধিক সংস্থা ও দপ্তর সংস্থার সংশ্লিষ্টতা রয়েছে, তাই এই সেবার পদ্ধতি এবং ই-নথি ব্যবস্থা সহজীকরণে আরও পর্যাপ্ত পাইলটিং প্রয়োজন। ভূমি সেবা রূপান্তরণে প্রধান উপদেষ্টা নিজে এবং তার দফতর, ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ASM Saleh Ahmed এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব যৌথভাবে কাজ করছেন। ডিজিটালাইজেশনের পরবর্তী পর্যায়ে বেসরকারি এবং ইউনিয়ন ডিজিটাল সেন্টারের উদ্যোক্তাদের প্রশিক্ষণের ব্যবস্থা করে ওয়ার্ড পর্যায়ে ভূমি সেবা উন্মুক্ত করার পরিকল্পনা রয়েছে। সুপ্রিয় দর্শক, ভূমি সেবাকে সহজ করার লক্ষ্যে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশনায় ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে ল্যান্ড সার্ভিস গেটওয়ে চারটি সেবা চালু করে দেওয়া হয়েছে এবং ভূমি সেবাকে ডিজিটালাইজেশনের পরবর্তী পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য বেসরকারি এবং ইউনিয়ন ডিজিটাল সেন্টারে উদ্যোক্তাদের প্রশিক্ষণের ব্যবস্থা করে ওয়ার্ড পর্যায়ে ভূমি সেবা উন্মুক্ত করে দেওয়ার জন্য পরিকল্পনা করছে ভূমি মন্ত্রণালয়। সর্বোপরি কথা হলো, ভূমি সেবা সহজ করার লক্ষ্যে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশনায় ভূমি মন্ত্রণালয় অক্লান্তভাবে পরিশ্রম করে যাচ্ছে এবং নতুন ধারাবাহিকভাবে ভূমি সেবাকে ডিজিটালাইজেশন করার জন্য বিভিন্নভাবে উদ্যোগ নিচ্ছে, শুধুমাত্র ভূমি সেবা সহজ করার লক্ষ্যে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।